Proposal for direct recruitment of junior engineers in ruraldevelopment Department. গ্রামোন্নয়ন দপ্তর আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গতকাল যে 198 জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে, সিভিল ইঞ্জিনিয়ার, তার মধ্যে ডিগ্রি 105 এবং ডিপ্লোমা 93 নাম্বার। অর্থাৎ 198 জনের মধ্যে যারা ডিগ্রি করা আছে, বিটেক করা আছে, তাদের সংখ্যাটা হচ্ছে 105, তারা অ্যাপ্লাই করতে পারবে for the post of junior engineer। এবং যারা ডিপ্লোমা করেছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাদের সংখ্যাটা হচ্ছে 93। ডিগ্রি এবং ডিপ্লোমা যাদের কোয়ালিফিকেশন আছে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তারা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল 198টা পোস্ট, তার মধ্যে ডিগ্রি আছে 105 এবং 93টা রয়েছে আমাদের ডিপ্লোমা হোল্ডার। এই এক্সাম কন্ডাক্ট করবে TPSC। RD department থেকে গতকাল ক্যাবিনেট মেমো পেশ করা হয়েছে। Council of ministers মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই প্রপোজালের অনুমোদন প্রদান করেছে। RD department 198টা ইঞ্জিনিয়ার নিয়োগ করবে, ডিগ্রি এবং ডিপ্লোমা, ডিগ্রি 105, ডিপ্লোমা 93, 93, এবং দুটো পোস্টই হবে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য পোস্ট। সাংবাদিক বন্ধু, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের, approval for creation and filling up of 1566 post of teachers at elementary level and undergraduate teacher for primary level. আপনারা জানেন যে আমাদের যে বিভিন্ন বিদ্যালয়গুলো রয়েছে, তাদের শিক্ষকের স্বল্পতা কিছুটা রয়েছে এবং সেটা মেটানোর চিন্তাভাবনা মাথায় নিয়েই শিক্ষা দপ্তর থেকে আমাদের for the post of undergraduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up 1566 জনকে সেখানে রিক্রুট করা হবে, আন্ডার গ্র্যাজুয়েট টিচার এবং গ্র্যাজুয়েট টিচার 1566 জন। সম্পূর্ণটা টিআরবিটি করবে। যে টিআরবিটি আপনারা জানেন, টেটের মাধ্যমে যারা আমাদের টেট সেখানে পরীক্ষা গ্রহণ করছে টিআরবিটি, সেই টিআরবিটি যে গাইডলাইন রয়েছে, সেই গাইডলাইন মোতাবেক 1566 জন আন্ডার গ্র্যাজুয়েট এবং আমাদের গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করবে। গতকাল ক্যাবিনেটের মিটিংয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ব্রেকআপটা কি? গ্রাজুয়েট টিচার আর
গ্র্যাজুয়েট টিচার সেটা দপ্তরের কাছে রয়েছে, এটা one time creation and filling এসছে একসঙ্গে। আগে কি হতো, পোস্ট ক্রিয়েশন হতো, তারপর আবার ফিলিং আপ জন্য আসতো। তো বর্তমানে আমরা in one go creation and filling up একসঙ্গে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। তার মধ্যে আমি আপনাকে পেপার 1, না, এখানে ব্রেকআপটা এখানে দেওয়া হয়। এটা তার পরবর্তী সময় স্কুলগুলোর সঙ্গে আলোচনা করে রিকুইজিশন এনে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো টোটাল আজকে যে কিউমুলেটিভ ফিগারটা আছে সেটা হচ্ছে 1566, 1566 আন্ডার গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েট টিচার সেখানে নিয়োগ করা হবে। এটা অলরেডি ক্যাবিনেট অনুমোদন দিয়ে দিয়েছে। টিআরবিটি যে প্রেসক্রাইব যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক সেই সিদ্ধান্ত গ্রহণ করবে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নোটে দিয়ে দেওয়া হয়েছে। The Council of Ministers has given kind consent for creation and filling up of 1566, 1566 number post of teachers, undergraduate হচ্ছে 1099, undergraduate হচ্ছে 1099 and graduate হচ্ছে 467, 467 এবং আন্ডার গ্র্যাজুয়েট হচ্ছে 1099, টোটাল 1566। আপনার জিটিটাও হয়ে গেল, ইউজিটিটাও হয়ে গেল। জিটি হচ্ছে 1099 এবং ইউজিটি হচ্ছে 467।
আপনি আগে বলেছেন।
আন্ডার গ্র্যাজুয়েট হচ্ছে 1099 আর জিটি হচ্ছে 467। ঠিক আছে, এটা হচ্ছে total 1566, creation and filling up in one go, এটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের তরফ থেকে। সাংবাদিক বন্ধুরা, আমাদের বিদ্যাজ্যোতি স্কুল 125টা সিবিএসসি অ্যাফিলিয়েটেড, সারা রাজ্যে পঠন পাঠন সেখানে প্রক্রিয়া চলছে এবং আগেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল যে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে সারা রাজ্যে যে রয়েছে 125টা স্কুল, তাতে স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে। গতকালকের ক্যাবিনেটের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, proposal for filling up of 112 post of special educator on fixed pay basis under the education school department. অর্থাৎ এই যে 112খানা স্পেশাল এডুকেটর, সেটা সবাই Vidyajyoti স্কুলগুলোতে প্রদান করা হবে। এবং তার আগেও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, 200 পোস্ট ক্রিয়েট করা হয়েছিল বিদ্যাজ্যোতি স্কুলের জন্যে, কিন্তু এই 200 পোস্টের মধ্যে সবগুলো নিয়োগ করা যায়নি। গতকাল ক্যাবিনেট 112টা অনুমোদন দিয়েছে, ফিনান্স অ্যাপ্রুভাল দিয়েছে এবং ক্যাবিনেট অনুমোদন দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে। এই 112 জন স্পেশাল এডুকেটর এই বিদ্যাজ্যোতি স্কুলে সেখানে নিয়োগ করা হবে আগামী দিনে। তো স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আপনারা দেখলেন যে 112, তার আগে আমাদের 1566 জিটি এবং ইউজিটি টিচার এবং আরডি ডিপার্টমেন্টে 198 ডিগ্রি এবং ডিপ্লোমা হোল্ডারদের জন্য 105 এবং 93 টোটাল ডিগ্রি এবং ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারের জন্য চাকরির যে সংবাদ বা অনুমোদন, সেটা গতকালকের ক্যাবিনেটে প্রদান করা হয়েছে। এই তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে চাকরির ক্ষেত্রে। এবং 151 number post of warder under Home Department, jail ডিপার্টমেন্টে 151 জন ওয়ার্ডার সেখানে পোস্ট ক্রিয়েট করা হয়েছে। খুব শীঘ্রই দপ্তর থেকে সেগুলো সম্পূর্ণভাবে নিয়োগ করা হবে। এই নতুন পোস্টগুলো ক্রিয়েট হয়েছে 151 জন জেল ডিপার্টমেন্টের ওয়ার্ডার হিসেবে, তাদের আমাদের warder, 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 warden না, warder. Number of post of warder, male হচ্ছে 137 অ্যান্ড ফিমেল হচ্ছে 14। মেল হচ্ছে 137 out of 151, male হচ্ছে 137 এবং ফিমেল হচ্ছে 14। এই টোটাল 151 ওয়ার্ডার তাদের পোস্ট ক্রিয়েট হয়েছে। দপ্তর থেকে আগামী দিনে খুব শীঘ্রই আবার ফিলিং আপের অনুমোদন নিয়ে ফিনান্স থেকে তাদেরকে অনুমোদন দেওয়া হবে। তো এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো চাকরির ক্ষেত্রে গতকালকে ক্যাবিনেটের মিটিংয়ে ছিল। খুব শর্ট ক্যাবিনেট ছিল, বিস্তারিত আমাদের এজেন্ডা খুবই কম ছিল, 10টা এজেন্ডা ছিল। 10টা এজেন্ডার মধ্যে চারটা এজেন্ডাই সেখানে চাকরি সম্পর্কিত। তো আপনাদের মাধ্যমে রাজ্যের যুব সমাজ, রাজ্যের জনগণকে আমরা অবগত করলাম। সাংবাদিক বন্ধুদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, আপনারা
Special educator.